কম দামে মোবাইলের বিভিন্ন ধরনের চায়নাদের অনেক হেডফোন চার্জার গ্যাজেট পাওয়া যায় যারা সস্তায় ভালো ধরনের মালামাল কিনে ভালো একটা প্রফিট লাভ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান সারা বাংলাদেশের যত ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট বেশিরভাগ পাওয়া যায় গুলিস্তান সুন্দরবন মার্কেটে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের জন্য বিখ্যাত এছাড়া হল মার্কেট রয়েছে যেটাতে মোবাইলের বিভিন্ন পার্টসের জন্য বিখ্যাত যেমন টাচ ডিসপ্লে ব্যাক কাপার বডি ইত্যাদি ইত্যাদির জন্য সুন্দর সুপার মার্কেট গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ অনেক বেশি পাওয়া যায় গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরি বৃহত্তম পাইকারি ইম্পোর্টার দোকান রয়েছে যারা অনেক কম দামে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই দিয়ে থাকে বরাবর মতো বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এটা একটু বলবেন এটা জে বি এটা আছে পাঁচ পিসের দাম একশো নব্বই টাকা একশো পিস নিলে হম

এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা। হোলসেল 650 টাকা জি। এরডো সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম। হুম। এটা আছে আপনার হোলসেল 850 টাকা। 850 টাকা। জি জি 850 টাকা। এরডো সিস্টেম অনেক বড় আর কি। ডাবল স্পিকার। ডাবল স্পিকার। বুঝেসেন। ওকে। সাউন্ড কোয়ালিটি খুব হাই কোয়ালিটি। হুম। 500

আচ্ছা আমি একটু আপনাদের বলি গাইজ যারা আসলে পাঁচশো পঞ্চাশ টাকা চারশো টাকা অনেক ব্লক দেখছেন আর এটা একটু বড় সাইজ এইটার মধ্যে এটা রোড সাইজ এর একটা আছে যেটা চারশো আশি পাঁচশো পঞ্চাশ ইভেন চারশো পঞ্চাশ সেল হয় ওইটা কিন্তু ওইরকম না আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি সো মোবাইল চার্জ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আসলে আর মনে হয় লাইটটাও বড় সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো যে

ওকে ডুয়েল কত বললেন ডুয়েল আছে কারিয়া 360 টাকা 360 টাকা ডুয়েল সিঙ্গেল 210 টাকা বুঝতে পেরেছি আর টাকা হবে তো এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরপুর কপি দিয়ে ভরপুর বুঝতে পেরেছি কত বললেন 500 560 এটা বয়ার কে নাইনার সাইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো পাবে। কি ডাব্লিউএস হেডফোন ওয়্যারলেস হেডফোন ওয়্যারলেস বিভিন্ন মডেল আছে। যে আছে আছে, খুব সুন্দর বুঝতে আছে আপনার টাকা। টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না। এটা হবে। হ্যাঁ না নো আচ্ছা আছে নিউ ডিজাইন

450 টাকা টাকা সামনে কিন্তু অফকোর্স ডিসপ্লে হবে আর আগেই কম দামের প্রোডাক্ট এগুলো একটাতেও অনেক দোকান রিভিউ প্রাইস কত দিচ্ছেন এটা এটা আপনার মনে করেন 480 টাকা 480 টাকা সব দোকানে সেল করতেছে একটা আছে আপনার টাকা ও টাকা মানে সেম ক্যাটাগরির মধ্যে তো গাইজ আমি একটু বলি এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে চারশো আশি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত মার্কেটে ছিল আমি অনেক রিভিউ করছি আপনার আমার যারা রেগুলার ব্লগ দেখেন প্রোডাক্ট কিনেন তারা সবাই জানেন এটা চারশো বিশ টাকা পরে তো দাম বাড়াবেন না অনেকে বলে দাম বাড়াই দেয় অনেক অনেক লোকে আছে তো এটা চারশো বিশ টাকায় রাখবেন ঠিক আছে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

মোটরসাইকেল নরমালি আসলে রাইড করে ওদের জন্য এই প্রোডাক্টটা প্রোডাক্টস আছে ওই যে আইফোন এগুলো সাধারণত যেটা আছে ওটার রেট আছে 48000 কিন্তু করি 2500 টাকা এটা হচ্ছে এর মতো একদম যেটাকে রেপ্লিকা বলা আর কালার আছে পাঁচটা কালার আছে পাঁচটা কালার কালার আছে পাঁচটা কালার মানে বিভিন্ন কালার ব্ল্যাক অ্যাশ কালারের আছে অ্যাশ ব্ল্যাক রেড অ্যাশ ব্ল্যাক রেড বিভিন্ন কালার আছে সিরিয়াসলি এটার ওজনটা কিন্তু অনেক বেশি এয়ারপডস ম্যাক্স আর এটার কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ রিভিউ আছে এটার কিন্তু রিভিউ দেখতে পারেন আর এটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে সেল করে মজা পাবেন খুবই ভালো একটা প্রোডাক্ট এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জও যায় মনে হয় চল্লিশ পঞ্চাশ ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ আপ দিচ্ছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট এএনসি আছে এটা আমি জানি তো এএনসি যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটার প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে লুমিনাস হুম হ্যাঁ এইট লাইটিং

চল্লিশ ঘন্টাটা এখানে আপনার মোটামুটি ব্যাক আপ পাবেন কিছুটা কিছুটা হয়তো তিরিশ ঘন্টার মতো পাবেন মানে এগুলো সেল করলে কোনো কমপ্লেন আসবেন আপনার জন্য তো অনেকগুলো মডেল রয়েছে আরো একটু বাংলা টাংলার ভিতরে একটু কম দামের ভিতরে যেমন দুইশো পাঁচশো টাকার ভিতরে কিন্তু আরো

কারণ হচ্ছে টাকা পরে হিসাব আর যে নিতে আর হচ্ছে উই এর এই প্রোডাক্টটাই নিচে যে প্রোডাক্টটা এগুলো টাকা প্যাকেট সম্পূর্ণ নিতে আছেন এই পাশে ক্রিয়েটিভের প্রোডাক্ট আছে আছে 1 কেজি প্রোডাক্ট আছে লাইটনিং দুইটাই তো আছে তাই না তে আছে

মাল নেব তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনার ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনে না এইভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কোরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবেন সবাই হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছে সময় দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স যদি কোন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য